বিপিএল শুরু হওয়ার আগেই বড় ধাক্কা খেল রংপুর রাইডার্স। তারা একটা শক্তিশালী দল গঠন করেছিল, কিন্তু প্রথম দিক থেকে সৌম্য সরকারকে পাবে না তারা, কারণ সৌম্য সরকার সেই ইনজুরিতে পড়েছে। আর আফগানিস্তানের বলার গাজানফারকেও পাবে না তারা, কারণ আফগানিস্তান টেস্ট দলে জায়গা পেয়েছে সে, সেজন্য বিপিএল খেলতে পারবে না। অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া সিরিজে বিরাট কোহলি রান করতে না পারায় অল্পতেই রেগে যান। দেখেন, মাত্র ছয়ত্রিশ রানে আউট হওয়ার কারণে অস্ট্রেলিয়ার দর্শকরা তাকে বলে বো বো বো, তাতেই সে রেগে যায় অ্যান্ড তাদের সাথে তর্কে জড়িয়ে পড়ে। এটা কি কোনো বড় প্লেয়ারের গুণ? আপনারাই কমেন্টে জানাবেন। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন fortune Barishal এর অধিনায়ক tamim iqbal খান তিনটি ব্যাট আনিয়েছে পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে তার তিনটি ব্যাট আনতে খরচ হয়েছে তিন লক্ষ টাকার উপরে। বিপিএল খেলতেই এই তিনটি ব্যাট আনিয়েছে সে। বাংলাদেশের সবচাইতে দামি ব্যাট ইউজ করে tamim iqbal খান। বিপিএল খেলতে উড়াল দিলেন মোহাম্মদ নবী ও সামিউল্লাহ শেনওয়ারি। মোহাম্মদ নবী খেলবেন fortune Barishal এর হয়ে, চ্যাম্পিয়ন দলকে আবার চ্যাম্পিয়ন করার লক্ষ্যে সে উড়াল দিয়েছে। অ্যান্ড সামিউল্লাহ শেনওয়ারি সে খেলবে সিলেট স্ট্রাইকার্সের হয়ে, সেজন্য সে একসাথেই দুজন রওনা দিয়েছে। এবারের বিপিএল খেলার জন্য tamim iqbal খান তিনটা ব্যাট কিনেছে। সেই ব্যাটগুলো পরীক্ষা করে দেখতেছে যে প্রথম ম্যাচটা কোন ব্যাট দিয়ে খেলা যায়। আর মোহাম্মদ নবী সে আসার সাথে সাথেই ভক্তরা তাকে ঘিরে ধরেছে তার সাথে একটি সেলফি নেওয়ার জন্য। fortune Barishal এর সকল টিম ম্যানেজমেন্ট অ্যান্ড সকল খেলোয়াড়রা সবাই মিলে অনুশীলনে নেমে গিয়েছে। অ্যান্ড এবার চ্যাম্পিয়ন fortune Barishal হবে, আপনি কি বলেন?